আরো জোরে, জোরসে বলুন, জোর হলো না, আরো জোরে। আওয়ামী লীগেরা খুশি হয়ে যাচ্ছে, আরে হায় রে। শোনেন, এখন নৌকা মিছিল করার মতন ক্ষমতা কারো আছে? মিছিল করা তো দূরের কথা, নৌকার লোক দেখলেই পুলিশ ধরে নিয়ে যাচ্ছে। নৌকার বাহিরে থাকবে যারা, বিপদে পড়বে তারা। আমরা সাড়ে পনেরো বছর নৌকার বাহিরে যারা ছিলাম, আমরা বউ চল নিয়ে ঠিক মতো ঘুম পাড়বার পারিনি। আমার কথাই বলতেছি, দোয়া দরুদ পড়ে কেবল ঘুম ঘুমোর সাইজ হচ্ছে ইতিমধ্যেই। সব পুলিশ তো আর আওয়ামী লীগের না, কিছু পুলিশ তো আমাদেরও আছে। এরা অফিসার না, এরা নিম্ন। আমাকে কয়, হুজুর আজকে আপনার বাড়িতে যাচ্ছে, আপনি কোথায় আছেন? আর বউ কোনার ঘুতে মারে, যাও যাও, তোমার জন্য আমরা ধরা পড়বো তো। শ্বশুরকে মোবাইল করলাম যে আব্বা জান খবর কি? কয় না বাবা তুমি আপাতত আসো না। মুসলমানেরা যেখানে সুযোগ পেল সেখানে আজান দিল। যদ্দূর পর্যন্ত আজানের শব্দ যায় তদ্দূর পর্যন্ত আল্লাহ আগুন নিভাইয়া দেয়। একদিনেই তেরোশো খ্রিস্টান মুসলমান হয়ে গেল। এখান থেকে আমরা বিশ্বাস করি পৃথিবীর কোনো জাতের কোনো পাওয়ার নাই। আমরা যারা আল্লাহর দল করি, সমস্ত পাওয়ারের মালিককে আরো জোরে বলেন আল্লাহ। এই কারণে আমরা আল্লাহর শুকরিয়া বেশি বেশি আদায় করব। জন্মসূত্রে আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করেছেন। আল্লাহ ইচ্ছা করলে আমাদের হিন্দুর ঘরেও পাঠাবার পারতেন, পারতেন না? ইহুদি খ্রিস্টান বৌদ্ধদের ঘরেও আল্লাহ পাঠাবার পারতেন, কিন্তু ওই সকল ঘরে না পাঠায় সরাসরি আল্লাহ আমাদের মুসলমানের ঘরে কবুল করে জন্মসূত্রে আমরা আল্লাহ পেয়েছি। এই জন্য খুশি না বেজার? জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর প্রশংসা করার কারণ হলো ভাগ্য গুণে, এটা আসলে ভাগ্য। বিশ্বনবীর উম্মত হিসাবে আল্লাহ আমাদের কবুল করেছেন। খুশি না বেজার? যেই নবীর উম্মত হয়ে আমাদের কতটুকু লাভ হয়েছে, লাভের কথাটা দুই মিনিটে বলি। আল্লাহ নবী বলেছেন, আমার কোনো উম্মত যদি ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারে, আমি রাসূল ওয়াদা দিয়ে দিলাম তাকে জান্নাতে না ঢোকান পর্যন্ত আমি জান্নাতে প্রবেশ করব না। এজন্য একটা গানও আছে, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমরা পাপী রাসূল জাবিন্দার।
আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি করে বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী উকিল হয়ে, বারিস্টার হয়ে আল্লাহর কাছে আমাদের ব্যাপারে ওকালতি করে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিবেন। এইটা শোনার পরেও যাদের মুখে সুবহানাল্লাহ আসলো না, আপনারা কখন বলবেন? হ্যাঁ, আপনি কি মনে করতেছেন আপনি সরাসরি জান্নাতে যাবেন? এরকম মনে করতেছেন নাকি? দুনিয়ার আদালতে উকিল ছাড়া বাঁচার বুদ্ধি হয় না, আর আখেরাতের আদালত ওই সময় একজনই উকিল হবেন, ভাগ্যগুণে তিনি হচ্ছেন আমাদের নবী। সুবহানাল্লাহ বলেন। এই জন্য দরুদের মধ্যে আমরা কি বললাম? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আমাদের নবী শুধু আমাদের নবী না, আমাদের নবী হচ্ছেন আমাদের নেতা। আমাদের নেতাকে আমাদের অনুসরণ করা লাগবে। ঠিক কি করা লাগবে? অনুসরণ করা লাগবে। এই ছেলেমেয়েরাই মোবাইল না কি? আমাদের বাংলাদেশে অনেক মুসলমান আছে যারা নবীকে শুধু নবী বিশ্বাস করে, নেতা হিসাবে সাধারণ একজন মানুষের পিছনে ঘুরঘুর করে। এরকম আছে না নাই? কথা কয় না, আছে না নাই? আপনার নেতার নাম কি? শহীদ জিয়া, শেখ মুজিবুর রহমান। নেতার নাম কি? শোনেন, নবীর প্রতি দরুদ পড়ে, নবীর সালাম করে মিলাদের ভিতরে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে অনেকের দ্বন্দ্ব মনে বাজে। নবী থাকবে মাদ্রাসায়, নবী থাকবে মসজিদে, নবী থাকবে কোরআনের মাহফিলে, নবীকে সংসদ ভবনে নিয়ে যাওয়া ঠিক না। অনেক মুসলমান এরকম বলে, বলে কি বলে না?